বন্ধুরা, তোমাদের সবাইকে the earthen পটে স্বাগত। আজকে ধুম্রগন্ধী ইলিশের রেসিপি মা করে দেখাবেন। এই রেসিপিটা কিন্তু একটা এক্সক্লুসিভ রেসিপি আর লস্ট রেসিপি বলাই বাহুল্য। এর আগে কোথাও প্রকাশিত হয়নি। এরপরে অবশ্য অনেক জায়গায় ইন্সপায়ার্ড হয়ে বহু লোক নেবেন, কিন্তু এটাকে শিখে নাও, এটা ঠিকঠাক করে বানাতে পারলে কিন্তু এটা একটা অসাধারণ শৈল্পিক ক্রাফট আর অদ্ভুতের অ্যারোমা। তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না চ্যানেলটাকে, এরকমই অসাধারণ সব রেসিপি পাওয়ার জন্য।
আচ্ছা, বানাচ্ছি আজকে ধুম্রগন্ধী ইলিশ। এই দুটো পিস, তিনটে পিস নিয়েছি, বেশ বড় বড় পিস দুটো। আচ্ছা, হলুদ আর নুন মাখিয়ে নিলাম। বেশ ভালো করে গরম করে নিতে হবে। এর মধ্যে আমি মাছটা ছাড়ছি। মাছগুলো সাঁতলানো হয়ে গেছে, আমি এবার একে তুলে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি আমি কালো জিরা, দিচ্ছি সামান্য মৌরি, এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি দুটো, দু তিনটে দিলাম, সামান্য একটু পেঁয়াজ কুচি দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম কেটে রাখা তিন চার টুকরো আম। আমটা কিন্তু কাঁচা আম, কিন্তু একটু টকটা বুঝে দিতে হবে। ইলিশটাতে আমি পেঁয়াজ দিচ্ছি এই জন্য, এটা ধুমড়ো ইলিশ, আর পেঁয়াজটা এই যে আমার টেস্ট যেটা আসবে সেটাকে একটু এনরিচ করবে, সে কারণে আমি পেঁয়াজটা দিলাম। আর সামান্য পরিমাণ দিলাম এই জন্য যাতে ইলিশের গন্ধটাও না চলে যায়। সামান্য পরিমাণ লবণ আমি এর মধ্যে দেব। এইবার এর মধ্যে আমি আমি এখানে বড় চামচের দেড় চামচ সর্ষে বেটে রেখেছি, সঙ্গে কাঁচা লঙ্কা আর সামান্য নুন, সেই জন্য এখানে নুনটাও একটু কি করে দিতে হবে। পুরো সর্ষে বাটাটাই আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ মতো লঙ্কার গুঁড়ো।
গ্রেভিটাকে আমি দু তিন মিনিটের জন্য ঢেকে রাখছি। তিন চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি ঝোলের লবণটা একটু টেস্ট করে নেব। এবারে আমি এর মধ্যে মাছগুলো ছাড়ছি। এবারেও একটু ঢেকে দিচ্ছি। নামিয়ে আমি এখানে মিনিট চারেক রাখবো। চার মিনিট হয়ে গেছে, এবারে আমি মাছগুলো উল্টে দেবো। ছোট মাছ যদি হয় তাহলে এতক্ষণ রাখারও দরকার নেই, মিনিট দুয়েক রাখলেই হবে। আবারও আমি ঢেকে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। আমার মাছটা হয়ে গেছে রান্না, একদম ডিমগুলোও ঠিক মতো হয়ে গেছে। এবার মাছটা নামিয়ে নিলাম। এর মধ্যে এটা রাখলাম। এর মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়েছি এক চামচ ঘি। এর মধ্যে এক চামচ ঘি দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দিচ্ছি একটু সর্ষে। এবার এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। একটু স্মোক বেরোতে শুরু করে দিয়েছে, এই ধোঁয়াটাই মাছের মধ্যে বদ্ধ হবে।
আধ ঘন্টা হয়ে গেছে, তার মধ্যেও অদ্ভুত একটা সুন্দর ঘি আর এটাতে পুড়ে একটা ধোয়ার গন্ধ অ্যাবজর্ব করে গেছে। আমার ধুমরো ilish একদম তৈরি। আর শুকনো লঙ্কার সঙ্গে চারকোলের মিশ্রণে একটা সুন্দর গন্ধ তৈরি হয়েছে। তোমরা একটা এটা বানিয়ে নাও, এটা বানিয়ে দেখো, একটা নতুন অভিজ্ঞতা তোমাদের হবে।